আয় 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 আয়।
আই I বলে নিজে পেছনে চলে যাচ্ছে, ভালোই।
হ্যাঁ। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজকে আমাদের দীঘা ট্রিপের শেষ দিন। সকাল দশটার সময় আমাদের হোটেল হোটেল থেকে চেক আউট। তো সকালবেলায় তো সমুদ্রের পাড়ে গিয়েছিলাম, গিয়ে একটু সকালে চা টা খেয়ে তো এখন আমরা খুলে দেবো। এখন আমরা যাচ্ছি সকালে ব্রেকফাস্ট করতে। আমাদের স্নান হয়ে গেছে, ড্রেস করা হয়ে গেছে। আমি আর উৎসব দুজনে মিলে এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আর দাদা আজকে ব্রেকফাস্ট কিছু করবে না, বা ঘরে বসে মানে রুমে বসে বিশ্রাম করছে।
আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। ব্রেকফাস্টে আমি নিয়েছি পরোটা, সবজি, আর উৎসব খাচ্ছে কচুরি আর সবজি। চলো তাহলে ব্রেকফাস্টটা খেয়ে নিই। আমরা এখন হোটেল থেকে বেরিয়ে পড়েছি, এখন আমরা বাস স্ট্যান্ডে যাচ্ছি। আমাদের বাস বারোটার সময়, তা দু ঘন্টা ওখানেই বসে থাকবো বাসের গুমটিতে, মানে বাস ডিপোতে বসে থাকবো। আর এইদিকে দেখো সমুদ্র, টাটা বাই বাই, আবার আসবো। এই দেখো ওল্ড দীঘা থেকে নিউ দীঘা,
মা তোমার
দিকে করলে নিউ দীঘাটা ভালো হবে।
এবার ধরো তো, ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার পথে ডান দিকেই পড়ছে আমাদের দ্বিতীয় জগন্নাথের পুরীর মন্দির। পুরীর যে জগন্নাথের মন্দির, সেই জগন্নাথের মন্দির তৈরি করেছে।
ওই হাইট কোথায়?
এটা এখনও আন্ডার কনস্ট্রাকশন, এর এখনও উদ্বোধন হয়নি, কাজ চলছে। যত সম্ভব এটা রথের দিন হয়তো এটা উদ্বোধন হতে পারে, রথের দিন এটা উদ্বোধন হতে পারে। খুব সুন্দর করেছে, অনেক বড় জায়গা নিয়ে। দীঘাতে আসলে এটা একটা দর্শনীয় স্থান হবে। খুব সুন্দর করেছে, এখনও কাজ চলছে। আমরা এখন এসবিএসটির বাস স্ট্যান্ডের ওয়েটিং রুমে বসে আছি। আমাদের বারো বারোটা পনেরোতে বাস আছে, এখন প্রায় দশটা একান্ন বাজে। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। আমরা বাড়ি চলে এসেছি। মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে চাও বসিয়ে দিয়েছি। দেখো এখানে আমার চা হচ্ছে। লাগেজ আনপ্যাক করে কিছু কিছু কাঁচা ওয়াশিং মেশিনেও দিয়ে দিয়েছি, এগুলো এখন সাবানে ভিজছে। তাই এইদিকে উৎসব আবার শুয়েও করছি, চাটা করে নিয়ে গিয়ে তারপরে ওকে ডাকবো। আর আজকে কিন্তু বাইরে ভালো গরম ছিল, মানে এসি করে এসছি বলে কোনো গরমটা মালুম পাইনি। যে মধ্যমগ্রামে এসি থেকে নেমেছি মানে তখন পুরো অবস্থা খারাপ। চলো এদিকে কথা বলতে বলতে আমার চায়ের জলও ফুটে গেছে, এবার চা পাতাটা দিয়ে দেবো।
এই গুড্ডু, গুড্ডু চা খাবি? ওঠ, উঠে পড়, চটপট চা এনেছি।